জাহিদ সাউন্ড সিস্টেম।
জাহিদ সাউন্ড সিস্টেম, ফরিদপুর।
এখানে আপনার বাসার যে কোনো অনুষ্ঠানের জন্য সাউন্ড ও মাইকিং ভাড়া দেওয়া হয়।
যেমন যে কোনো অনুষ্ঠানে লাইটিং ও ইভেন্টের কাজ করা হয়, ওয়াজ মাহফিল বা কনসার্টের সেমিনার সাউন্ড ভাড়া দেওয়া হয়।
ক্লিয়ার সাউন্ড সিস্টেম, জমকানো লাইটিং, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা পরিচালনা করা হয় বা যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়।
তাই আজই যোগাযোগ করুন জাহিদ সাউন্ড সিস্টেম, মোল্লাবাড়ি সড়ক, ফরিদপুর।
মোবাইল নাম্বার শূন্য এক সাত দুই চার সাত চার তিন শূন্য সাত চার।
এছাড়া যে কোনো প্রতিষ্ঠানের প্রচারের জন্য বিজ্ঞাপন স্পষ্ট ক্লিয়ার ভয়েস দ্বারা রেকর্ডিং করা হয়।
তাই আর দেরি না করি এখনই চলে আসুন লাক্সারি হোটেলের পাশে, মোল্লাবাড়ি সড়ক, গোয়াল চামর, ফরিদপুর।
আপনাদের যে কোনো অনুষ্ঠানের সাথে আমরা আছি, জাহিদ সাউন্ড সিস্টেম, ফরিদপুর।